চীন বাংলাদেশকে সহযোগিতা করতে প্রস্তুত। চীনের একটা চীনে একটা সংবাদ সম্মেলন বা সাক্ষাৎকার প্রকাশ হয়। সেই সাক্ষাৎকারে দেখা যায় একজন নারী সাংবাদিক, তিনি সাক্ষাৎ নিচ্ছিলেন ডক্টর মুহাম্মদ ইউনূস এবং তার বন্ধুর, দুইজনই প্রফেসর। তো দেখেন, সেই নারী সাংবাদিক কিন্তু বাংলায় কথা বলেছেন এবং বাংলায় ডক্টর মোহাম্মদের সাক্ষাৎকার নিয়েছেন, কিন্তু তার পরিচয় এখনও জানা যায়নি তিনি আসলে কে। তিনি অনেক আগে একবার সাক্ষাৎকারে বলেছেন যে তিনি অনেক আগে একবার সাক্ষাৎকার নিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং আবার নিচ্ছেন সাক্ষাৎকার। সেই বিষয়ে আলোচনা হয় এবং বাংলাদেশ সম্পর্কে আলোচনা হয়, তারপর আরও নানান বিষয় নিয়ে আলোচনা হয়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বন্ধু, তিনি তার একটা জায়গায় একটা লাইনে বলেন যে বাংলাদেশে তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বা তার আশেপাশে, সালটা সঠিক মনে নাই, তিনি এসেছিলেন ডক্টর মোহাম্মদের ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শান্তিতে নোবেল পাওয়া, তার যে গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পায়, সেই পাওয়াটা কিভাবে তারা অবলম্বন করে শিখে তারা যেন ভালো কিছু করতে পারে সেই জন্য বাংলাদেশে এসেছিলেন, সেই বিষয়টা তিনি শেয়ার করেন। তো এসব বিষয় জানবো এই খবরটায়। দেশ রূপান্তরের খবর। চীন বাংলাদেশকে সহযোগিতা করতে প্রস্তুত। চীন বাংলাদেশকে সমর্থন ও সহযোগিতা করতে প্রস্তুত বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সম্প্রতি চীন সফরে বেইজিংয়ে চায়না মিডিয়া গ্রুপকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারটি নিয়েছেন সিএমজির বাংলা বিভাগের পরিচালক ই ইউ কুয়াং ইউএ আনন্দি। তিনি একজন বাংলা বিভাগের পরিচালক, তো তিনি অবশ্যই তো বাংলা বলতেই পারবেন, তবে অতটা ক্লিয়ার ছিল না, তবে যথেষ্ট ক্লিয়ার ছিল। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশের বড় রকমের সংস্কার দরকার। তিনি বলেন, চীন সরকার, চীনা ব্যবসায়ী ও জনগণ সবার কাছ থেকে বড় ধরনের সমর্থন পাওয়া গেছে। এই সমর্থন খুবই দরকারি, এটা আনন্দেরও। সব মিলিয়ে সাম্প্রতিক চীন সুন্দর সফর সুন্দর ও সফল হয়েছে বলে মনে করেন তিনি। প্রায় এক দশকেরও আগে চীন সফরে এসে দেশটির গ্রামাঞ্চলের নারীদের দরিদ্রতা দেখেছিলেন ইউনূস। তিনি বলেন, পৃথিবীর সব জায়গায় দারিদ্র্যের চেহারা একই রকম। এটিই জয়ের সমাধান হলো মানুষের সৃজনশীলতাকে স্বীকৃতি দিয়ে তাকে প্রাতিষ্ঠানিকভাবে সহযোগিতা করা। ডক্টর ইউনূস বলেন, যার কাজ সে করবে, সমাজ তাকে সহযোগিতা করবে, যেন সে এগিয়ে যেতে পারে। ক্ষুদ্র ঋণ নিয়ে তিনি বলেন, এই অর্থ তাদের কাছে একটা শক্তি, এই শক্তি ব্যবহার করে জীবন বদলে ফেলা সম্ভব। নিজের তিন শূন্য তত্ত্ব ও প্রেসিডেন্ট শি জন জিনপিংয়ের নতুন শৈলীর আধুনিকায়ন তত্ত্বের মিল প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, বিষয়গুলো একই, অনেক সামঞ্জস্য রয়েছে।
যা আমরা বিভিন্নভাবে বলার চেষ্টা করছি। তিনি আরও বলেন, নতুন এক পৃথিবী গড়ে তুলতে হবে। পৃথিবী পুরনো পৃথিবীকে যতই টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হোক না কেন তা সফল হবে না, বরং সুনন্দ নতুন এক পৃথিবীর জন্য যে কাঠামো ও তত্ত্ব প্রয়োজন তার আলোকে নতুন চিন্তার কাঠামো গড়ে নতুন এক পৃথিবী গড়ে তোলা উচিত। চীন বাংলাদেশের দ্বিপাক্ষীয় সম্পর্ককে করা এক প্রশ্নের জবাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলেন, প্রেসিডেন্ট শির সঙ্গে তার সফল আলোচনা হয়েছে। বাংলাদেশের এই পরিস্থিতিতে সহায়তা ও সমর্থন দরকার। চীন তাতে আগ্রহী এবং প্রেসিডেন্ট শি চেষ্টা করবেন তা বাংলাদেশকে যথাসময়ে পৌঁছে দিতে।